বন্ধুরা, ডিমের ঘাটি কিন্তু নামিয়ে নিচ্ছি, মানে আলুর ঘাটি। এখন কিন্তু আমি ডিমগুলো আস্তে আস্তে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, সম্পূর্ণ আলু ঘাটি একদম নামিয়ে নিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর আসছে। আর ডিমগুলো কিন্তু আমি মাঝখান থেকে একদম ফেলে দিয়েছি, তাই দেখো কত সুন্দর মশলা ঢুকেছে। একদম কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। একবার হইলেও বন্ধুরা এভাবে যদি তোমরা ডিম রান্না করো তাহলে আর ডিমের কুসুম কেউ অভক্তি করবে না, খেতে যাবে, ভালো লাগে। দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু চমৎকার হয়েছে। একবার হইলেও রেসিপিটা তৈরি করে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, Papri kitchen and vlog থেকে। এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা আলু, মাঝখান থেকে ফেরে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দশটা পোলট্রি মুরগির ডিম নিয়েছি, তবে লাল ডিম। আর লাল ডিমটাই আমরা সবসময় খেয়ে থাকি। এটা নিয়ে আজকে রান্না করব বগুড়ার বিখ্যাত আলুঘাটি। ডিম দিয়ে হবে আলুঘাটি রান্না। আর এটা কিন্তু বগুড়ার বিখ্যাত একটা খাবার, জনপ্রিয় একটা খাবার। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে জল দিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে খুব সুন্দর করে ছোলাগুলো পেয়েছে রান্না করতে আসতেছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আলুটা সিদ্ধ করে খুব সুন্দর করে কিন্তু একটা গেলাসের পিছন দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। ডিমগুলো কিন্তু একদম ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো কাঁচামরিচ রসুন থেতো করে নিয়েছি, অল্প পরিমাণে লাগবে। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে কিন্তু বাটা মশলাটা নিয়ে নিয়েছি, কাঁচামরিচ বাটা, আদা বাটা আর আছে পেঁয়াজ বাটা। তেলটা গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা ভেজে নেব। ডিমে কিন্তু একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে ফেটে না আসে। হালকা করে ভেজে নেব। ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজবো না। ফোড়নে কিন্তু জিরা দিয়ে দিচ্ছি, বড় সাইজের দুই টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি আর দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই বগুড়ার বিখ্যাত আলুঘাটি রান্না শিখে নিয়েছি। আমি যখন বাড়ি করি তখন বগুড়ার এক দিদি কাজ করতো, সে প্রতিদিন আলু ঘাটি রান্না করে নিয়ে আসতো, হয় মাছ দিয়ে নাই ডিম দিয়ে। তাই আমি মাছ দিয়ে অনেকবার খেয়েছি, ভাবলাম আমি ডিম দিয়েও অনেকবার খেয়েছি, আজকে তোমাদের সাথে শেয়ার করি। তাহলে উনি আমাকে বলছে এভাবে এভাবে রান্না করবেন, আমি সেইভাবেই রান্না করতেছি। একটা বড় সাইজের এলাচ থেতো করে নিয়েছি, সব কিছু দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি করাটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি করা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এর ভিতরে আমি কিছু মরিচও দিয়ে দেবো।
মরিচটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আর মরিচটা প্রচুর ঝাল। তারপরে কিন্তু আমি এখানে বাটা মশলাটা ব্যবহার করব। কিছু রসুন আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু রসুনটা ছিঁচে নেওয়া হয়েছে। এখন ভালো করে এটা কষিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নিয়েছি। এখন আমি বাটা মশলাটা দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ বাটাটা নিয়ে নিয়েছি। এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে একটু নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একটু গরম জল দিয়ে গুঁড়ো মশলাটা ব্যবহার করে নেব, কারণ যত সময় কাঁচা গন্ধটা থাকছে তত সময় আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর তেলের পরিমাণ আমি আর দিচ্ছি না, যেহেতু তেলটা আমি কম খাই। এখন দিয়ে দিচ্ছি একটু জল। আবারও বলছি বন্ধুরা, এটা কিন্তু আমার বগুড়ার এক দিদি ভাই আমার বাসায় কাজ করতো, তখন কিন্তু সে শিখিয়ে দিয়েছে, কিন্তু সে রান্না করে দেখায় না কীভাবে রান্না করতে হয়, সেটা শুধু বলেছে। আর সেইভাবে কিন্তু আমি আজকে রেসিপিটা তৈরি করেছি। এখন আমি গুঁড়া মশলাটা দিয়ে দেব। প্রথমে আমি হলুদটা দিয়ে দিচ্ছি, তারপরে গুঁড়া মশলাটা মরিচটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ঝাল বুঝে মরিচটা ব্যবহার করবে, আমাদের বাসায় একটু আমরা ঝাল খেয়ে থাকি। এখন আমি ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করছি। এখন আমি জিরার গুঁড়া ব্যবহার করছি। সব কিছু একত্রে দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে ছেড়ে আবারও কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু লবণটা দিই নাই, লবণটা একটু পরে দিচ্ছি। দেখো বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আমার ভিডিও কাছে এবং দূরে দেশ ও দেশের বাইরে থেকে যারা সবসময় দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের জন্য অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল মন থেকে। আমার একটু পাশে থাকো বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো। আমার ভিউ ওয়াচ টাইম সবই কেটে নিয়ে যাচ্ছে। নতুন যারা বন্ধুরা যুক্ত হচ্ছে এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। প্লিজ বন্ধুরা তোমরা একটু আমার ভিডিওটা দেখো, আমাকে একটু হেল্প করো। এই পর্যায়ে কিন্তু আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মশলার ভিতরে কিন্তু আমি আলুটা দিয়ে দিয়েছি, এটা একটু কষিয়ে নেব। দিয়ে তারপরে কিন্তু এখানে আমি গরম জলটা ব্যবহার করব। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি, গরম জল। যে যেরকম ঝোল রান্না করবেন সেরকম ব্যবহার করবেন। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হাই হিটে রান্না করে নেব দশ মিনিট। তারপরে কিন্তু ডিম ব্যবহার করব, এখানে ডিমটা দিয়ে দেব। এদিকে দেখো আলুর ঝোলটা কিন্তু একদম ফুটে উঠেছে। একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
যেহেতু এখানে আমি দশটা ডিম নিয়েছি, এখন আমি এই যে একটু কেটে কেটে তারপরে দিয়ে দেবো। ভিতরে সুন্দর করে কিন্তু মশলাটা ঢুকবে। প্রতিটা ডিম আমি একইভাবে দিয়ে দেব। সম্পূর্ণ ডিমগুলো এভাবে দিয়ে দিয়েছি। অনেকে কিন্তু রান্না ডিম খেতে পছন্দ চায় করে না, ভিতরে যেহেতু কোনো মশলা ঢোকে না, এর জন্য এভাবে বন্ধুরা মাঝখানে একটু ফেলে দিবে, তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দর করে ডিমের ভিতরে প্রবেশ করবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। রেসিপিটা ফলো করে একবার রান্না করে দেখতে পারো। বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, এটা অন করতে মনে ছিল না ক্যামেরা। আর আমার কিন্তু আলু ঘাটিটা রান্না কিন্তু একদম রেডি বন্ধুরা, দেখে তো বুঝতেই পারছো। আর আমি কিন্তু সামান্য একটু খেয়ে নিয়েছি, দেখলাম যে লবণে হয়েছে কিনা, লবণে পারফেক্ট হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগছে আমার কাছে। একবার বন্ধুরা ফলো করে রান্না করে দেখতে পারো। এই যে দেখো ঝোলটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। আজকের রেসিপিটা বন্ধুরা এখান থেকেই বিদায় নিচ্ছি। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি। Bye bye.